এদের আন্দোলনের স্লোগানটা কি ছিল? কোটা না মেধা। সবাই বলতেছিল মেধা মেধা, কিন্তু যেই চেয়ারের কাছে গেছে চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন কিছুতে এত পরিমাণ কোটা তৈরি করা হয়েছে যে দিন শেষে গাছের আগারটাও খাইবে, গোড়ারটাও খাইবে। পারিবারিক কোটা তৈরি করা হয়ে গেছে। এনসিপি কেন মানুষের কাছে এই মুহূর্তে বিতর্কিত জানেন? এই ধরনের এদের যে নেতাগুলো আছে তাদের জন্য। হান্নান মাসুদ ওরফে মাংস মাসুদ, কেউ কেউ খান্না মাসুদ, বিভিন্নভাবে তাকে তার বিশেষায়িত করেছিলেন। হান্নান মাসুদ এবং তার বাবা একই এলাকায় দুজন প্রার্থী, একজন হচ্ছে এনসিপি থেকে, আরেকজন হচ্ছে আরেকটা দল থেকে। অর্থাৎ হান্নান মাসুদের সেই যে ভিডিওটা আপনাদের খেয়াল আছে তো, যে এলাকার সবচেয়ে দরিদ্র বাড়িটা নাকি এদের, খেয়াল আছে তো? তার বাবা সম্ভবত কোনো মসজিদের মাওলানা অথবা স্থানীয় মাদ্রাসার কোনো শিক্ষক অথবা খুবই দারিদ্র্যের সাথে জীবনযাপন করতেন। তো গত এক বছর আগে হান্নানের সেই বক্তব্য আর গেল কয়েক মাস আগে হান্নানের বক্তব্যটা কি ছিল, এলাকার সবচেয়ে বড় বাড়িটা, বড় পুকুরটা এদের। তো টাকা পয়সা হয়েছে, শরীরে মাংস হয়েছে, পয়সা এমন লেভেলে হয়েছে পারিবারিক কোটায় হয়তো আব্বা এমপি হইতে হবে, নিজে নয়তো নিজে হবে। তো এদের কাছ থেকে আপনি নতুন বাংলাদেশ আশা করেন? আলোচনার প্রেক্ষাপট দেখেন, নোয়াখালী ছয় হাতিয়ার সংসদীয় আসনে আসন্ন জাতীয় নির্বাচনে ব্যতিক্রমী এক নির্বাচনী লড়াইয়ের মুখোমুখি হচ্ছে হাতিয়াবাসী। কারণ কি, একই পরিবার থেকে হান্নান এবং তার বাবা প্রতিদ্বন্দ্বিতা করছেন ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল এবং প্রতীকে। বাবা আমিরুল ইসলাম মোহাম্মদ আব্দুল মালেক বাংলাদেশ সুপ্রিম পার্টি, আমি এই পার্টিটা ভালো করে চিনি না, কারা কারা চিনেন, বিএসপির হয়ে একতারা প্রতীকে, একতারা তুই দেশের কথা বল রে এবার বল। হান্নান বলতেছে আব্বা দেশের কথা রাখেন, শাপলা কলি দিয়ে একতারার সাথে খেলা হবে। হ্যাঁ, এবং ছেলে জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ শাপলা কলি প্রতীকে নির্বাচনী মাঠে নেমেছেন, আর এলাকায় চলছে আলোচনা সমালোচনা। সর্বশেষ গতকাল সন্ধ্যায় জেলা রিটার্নিং কর্মকর্তা জেলা প্রশাসক মোহাম্মদ শফিকুল ইসলামের কাছে আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র দাখিল করেছে বাবা এবং ছেলে দুজনেই। আর এই নির্বাচনকে নিয়ে দুই বাপ ছেলের মাঠে নামাকে কেন্দ্র করে স্থানীয় রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে ব্যাপক সমালোচনা। কেউ কেউ বলছেন যে প্রকৃত রাজনৈতিক আলোচনা এবং উন্নয়ন ইস্যুর বদলে শক্তির প্রদর্শনী সামনে চলে আসলো, যা শেষ পর্যন্ত নির্বাচনকে নেতিবাচকভাবে উপস্থাপন করবে। দর্শক, নোয়াখালী ছয় হাতিয়া আসনে এবারে নির্বাচনে মোট চোদ্দ জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। জামাত ইসলাম থেকে অ্যাডভোকেট শাহ মোহাম্মদ মাহফুজুল হক, জাতীয় নাগরিক পার্টি থেকে হান্নান মাসুদ, বিএনপি থেকে মাহবুবুর রহমান স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়নপত্র দাখিল করেছেন ফয়জুল ফজলুল আজিম, শামীমা আজিম, তানভীর উদ্দিন রাজীব, মোহাম্মদ নুরুল আমিন। তো এখানে অনেকেই। স্থানীয় জনগণ বলছে একই পরিবার থেকে একাধিক স্বতন্ত্র প্রার্থীর অংশগ্রহণ কেবল রাজনৈতিক প্রতিযোগিতা নয়, পেশি শক্তির আরেকটা বহিঃপ্রকাশ। এর মাধ্যমে সংশ্লিষ্ট পরিবার বা গোষ্ঠী এলাকা জুড়ে নিজেদের শক্ত অবস্থান জানান দিতে চায় এবং প্রতিপক্ষকে আগে ভাগেই চাপে রাখার কৌশল গ্রহণ করেছে।
শুধুমাত্র হান্নান মাসুদের পরিবার না, এবার বাংলাদেশের বিভিন্ন জায়গায় জামাই বউ দুজন প্রার্থী হয়েছে একই এলাকা থেকে, ভাই বোন দুজন প্রার্থী হয়েছে একই এলাকা থেকে। এগুলোতে আসলে একটা যেই নির্বাচন আমরা দেখতে চাচ্ছিলাম, গণতন্ত্রের সুষ্ঠু, গ্রহণযোগ্য, ইনক্লুসিভ নির্বাচন, সেই নির্বাচনের আমেজ কি পাওয়া যাবে? এখন যাদের কাছ থেকে পরিবর্তন মানুষ আশা করে, জুলাই আগস্টের যারা যোদ্ধা হান্নান মাসুদরা নিজেরা চেয়ারে বসে ক্ষমতায় বসে দেশকে কি দিচ্ছে বুঝতে পারছেন তো? আব্বা যাইতে হবে নয়তো আমি যাব, আব্বা গেল আমার খেলা, আমি গেল আব্বার খেলা। অন্যরা এগুলো করতে পারে, আমরা মাইনা নিতে পারি, কিন্তু হান্নান মাসুদদের কাছ থেকে জাতি আশা করতেছে এনসিপি নাকি এই শাপলা কলিরে ফুটাবে। তো কি ফুটাবে আমরা আগেই দেখতে পাচ্ছি, কোটা না মেধা, কোটা কোটা, পরিবারতন্ত্রের কোটা, রাজনৈতিক দলের কোটা, কোটার মধ্যেই বাংলাদেশ আটকাই গেছে। যে চেয়ারে বসে সেই কোটা বিচারে। ভালো থাকুন।